আমরা যারা গুরুধরা মানুষ, আমরা যেন আপন আপন গুরু মুর্শিদের আদেশ নির্দেশগুলি মেনে চলি। যদি গুরু কর্ম আমরা করতে পারি, গুরুর আদেশ নির্দেশ মেনে চলতে পারি, তাহলে আমরা দয়ালকে নিদানকালে পাবো, এটা আশাও করতে পারি। আর যে গুরু বাক্য মানে না, গুরুর আদেশ নির্দেশ মানে না, বাবা নিদানকালে গুরুকে পাওয়াও সম্ভব না। একটা মানুষের কঠিনতম নিদানকাল হলো তিনটা। একটা হলো যেদিন মালিকুল মউত এসে সামনে দাঁড়াবে, আর একটা হলো যেদিন অন্ধকার কবরে আপনি যাবেন, আর একটা হলো সেই কঠিন বিচারের দিনে। এই তিনটা সময় যদি মুর্শিদকে আমরা পাই, তাইলে আমাদের মানব জীবন ধন্য। আর যদি এই সময়গুলির মধ্যে দয়াল রে না পাই, তাইলে আমার মানব জনমটাই বিফল। আমাদের বাউল সাধক চান মিয়া, উনি গান গাইতো, আমাদের মতো পালা গান গাইতো। তার কর্ম ছিল ভালো, আমাদের বিশেষ করে আমার কর্ম নাই। উনি গাইতো, জানতো, কর্মও করত। উনি যাওয়ার অনেক দিন আগেই তার প্রতিবেশী, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি সবাই রেডাইকা বইলে গেছে, আমি চলে যাওয়ার পরে আমারে তোমরা গোসল করায়ও না, কাফন পরায়ও না, মাটিও দিও না। তার ছেলে বলেছিল যে আমি আমরা যদি এগুলি না করি, আপনাকে এই কর্মগুলি কে করবে? সাধক চান মিয়া বলছে, আমার মুর্শিদ আইসা করবে। কয় আপনার মুর্শিদের ঠিকানা দেন। কয় না, ঠিকানা দিতে হবে না, সে ঠিকই আসবে। সাধক চান মিয়া ইন্তেকালের তিন দিন পরে তার মুর্শিদ আসছে। তিন দিন পর্যন্ত তার দেহটা এমনিতেই ছিল। তার মুর্শিদ আইসা গোসল করাইছে, কাফন পরাইছে, নিজেই মাটি মঞ্জিল করছে। যখন চইলা যায়, যাওনের সময় সাধক চান মিয়ার ছেলে বলে, দাদা আমরা তো আর আপনারে কোনোদিন দেখি নাই, আজকেই প্রথম দেখলাম, তা আপনার ঠিকানাটা দিয়ে যান, প্রয়োজন হইলে আমরা যেন যাইতে পারি আপনার কাছে। ঠিকানা লেখা দিয়ে গেছিল। সাধক চান মিয়া সারা জীবন ভরে কালো পোশাক পরত, কালো টুপি ব্যবহার করত। উনি কাদরিয়া তরিকার একজন মুর্শিদ ছিল, তার গুরুও কাদরিয়া তরিকার একজন মুর্শিদ ছিল। তার মুর্শিদ কালো পোশাক নিয়ে আসছিল, কারোর সাথে কোনো কথা বলে নাই, কাগজের মধ্যে লেখা ঠিকানা দিয়ে গেছিল। ঠিক চল্লিশ দিনের দিনে আমাদের অঞ্চলে, আমাদের দেশে মিলাদ মাহফিল করে। এক মাস পরে সাধক চান মিয়ার ছেলে গেছে দাদা হুজুরের দাওয়াত দেওয়ার জন্য। চিন্তা ভাবনা করে গেছে, যদি আসে তাহলে কয়েকদিন আগেই নিয়ে আসবো তারে।
যায় দেখে ঘরের মধ্যে একটা ছবি ঝোলানি আছে, ছবির মধ্যে একটা মালা দেওয়া। জিগায় যে উনি কোথায়? কয় কার কথা বলছেন? কয় ওই যে ছবির যে লোকটা। কয় উনি তো তিন বছর আগেই পর্দা নিছে। এখন নিজের নিজে তো আর বিশ্বাস করতে পারতেছে না। এক মাস আগে আমার বাবার দাফন কাফন করে আসলো, জানাজা করে আসলো, উনি তিন বছর আগে পর্দা নিয়েছে। তার ব্রেন এলোমেলো হয়ে গেল, বেশ কিছুদিন পাগলের হালতেই ছিল। পরে আস্তে আস্তে বুঝতে পারছে যে আসলে আল্লাহর ওলিদের দ্বারা সবই সম্ভব। তাইলে মুর্শিদ যদি কারো সঠিক হয় বাবা, মুর্শিদ কখনো মরে না। মুর্শিদ সঠিক হইলে যদি মুর্শিদের কর্ম আপনি করতে পারেন, যে কোনো আপদে বিপদে আপনি তাকে পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। ওদিক থেকেই সাধক চান মিয়ার একটি গান, তুমি ডাকিলে অবলার পানে সাইও রে, তুমি ডাকিলে অবলার পানে সাইও রে, ও প্রাণের বন্ধু আরে, তুমি ধীরে যাইও ফিরে ফিরে সাইও রে, তুমি ধীরে যাইও ফিরে ফিরে সাইও রে। চাঁদনি রাতে আইস দয়াল রে, ও আত্রাপ চাঁদ সান্দেরি বাহার, তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে। চাঁদনি রাতে আইস দয়াল রে, ও বান্ধব রে সাদেরি বাহার, তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে। আমার আত্মাতে আত্মা মিশাইয়া ঠাই করে, আত্মাতে আত্মা মিশায়া ঠাই করে, ও প্রাণের বন্ধু আরে তুমি ধীরে যাইও ফিরে ফিরে যাইও রে, তুমি ধীরে যাইও ফিরে ফিরে যাইও রে। আমার যেদিন হইবে বিয়ারে, ও আত্রাপসান যাব বন্ধুর বাড়ি, আমার লাইগা কিনে দিও সাদা মার্কিন শাড়ি রে। আমার যেদিন হইবে বিয়ারে, ও বান্ধব রে যাব বন্ধুর বাড়ি, আমার লাইগা কিনে দিও সাদা মার্কিন শাড়ি রে। তোমার নিজ হাতে নববধূ সাজাইও রে, নিজ হাতে নববধূ সাজাইও রে। ও প্রাণের বন্ধু আরে তুমি ধীরে যাইও ফিরে ফিরে যাইও রে, তুমি ধীরে যাইও ফিরে ফিরে যাইও রে।
আমার বিয়া যাত্রী যারা রে, ও বন্ধুরে, চারজনারে দেখি তারাও নাকি ছেড়ে যাবে আমায় দিয়া ফাঁকি রে। আমার দয়াল নবী, নবীর রুহ মুবারক নেওয়ার জন্য যখন আজরাইল আসলো, আজরাইল আইসা নবীর হুজরাখানার সামনে দাঁড়ায় বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনার কাছে আসব। আমার দয়াল নবী বলে, আজরাইল কি জন্য আসছো? কয়, হুজুর আমার তো একটাই দায়িত্ব, আপনার রুহ মুবারক নেওয়ার জন্য আসছি। যদি অনুমতি দেন নেব, আর যদি অনুমতি না দেন আপনি চাইলে কিয়ামতের আগ পর্যন্তই থাকবেন, আমি চলে যাব, আল্লাহ আমাকে ওইভাবেই হুকুম দিয়ে পাঠাইছে। আমার দয়াল নবী বলে, আজরাইল রে, আমি তো দুনিয়ার অনেক স্বাদ গ্রহণ করেছি। কুল্লু নাফসিন জায়গাতুল মাউত, এই যে প্রত্যেকটি নাফসের মরণের স্বাদ গ্রহণ করতে হবে, কেবল এইটাই আমার বাকি। তুমি তাড়াতাড়ি আসো, তোমার দায়িত্ব পালন করো। আল্লাহর নবী কয়, আজরাইল আমারে কিন্তু মরণের যন্ত্রণা দিতে হবে, আমারে কষ্ট দিতে হবে। আজরাইল কয়, হে আল্লাহর নবী, আল্লাহ যদি আপনারে সৃষ্টি না করতো আমি আজরাইলের তো সৃষ্টি হইতো না, আপনারে আমি মরণের যন্ত্রণা দিব ওই সামর্থ্য কি আমার আছে? দয়াল নবী কয়, আজরাইল রে, তুই যদি আমার কথা অমান্য করিস আল্লাহর দরবারে কিন্তু অপরাধী হয়ে যাবি। এখন আজরাইল আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করে, হে বারে এলাহি, তোমার হাবিব মরণের যন্ত্রণা চায়, এখন আমার উপায়টা কি? আল্লাহ কয়, আজরাইল তুই না জানলেও তো আমি জানি আমার হাবিব কেন মরণের যন্ত্রণা চায়, একটু যন্ত্রণা দে। দলিল প্রমাণ করে আজরাইলের শাহাদাত আঙ্গুলির মাথা দিয়া দয়াল নবীর সিনার উপরে সামান্য একটু চাপ দিল।
আমার নবী অনুভব করে সমস্ত আসমানগুলি ভেঙে চড়ে তার বুকের উপরে আসতেছে। এত কষ্ট, এত যন্ত্রণা। আল্লাহর রাসূল থাবা দিয়ে হাতে ধরে বলে, আজরাইল, সামান্য একটু আঙ্গুলের মাথা দিয়া চাপ দিলি, তাই মনে হলো সমস্ত আসমানগুলি যেন ভেঙে আমার বুকের উপরে আসতেছে। আজরাইল, আমার উম্মত এই যন্ত্রণা কেমনে সহ্য করব? আজরাইল বলে, হে আল্লাহর নবী, আমি আগে বুঝতে পারি নাই, এখন বুঝতে পারলাম আপনি কেন মরণের যন্ত্রণা চেয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জাতের কসম খায়া কই, যারা আপনার উম্মত হবে আমি তাদের প্রাণ পাখিটা এমন ভাবেই নেব, তাদের রুহটা আমি এমন ভাবে নেব, একটা ছোট্ট বাচ্চা মায়ের স্তনের দুধ পান করে, দুধ পান করতে করতে ঘুমায়া যায়, কোন সময় মার স্তন মুখ থেকে আসে সে খবরই পায় না। ঠিক আমি আপনার উম্মতের জান ওইভাবেই কবজ করব। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলে, আজরাইল রে, তোর যে ভয়ঙ্কর চেহারা, এই চেহারা দেখলেই তো আমার উম্মত ভয় পাইব। আজরাইল কয়, হে আল্লাহর নবী, আবারও আমি আমার জাতের কসম খায়া কই, আপনার উম্মত যারা, তারা আমার এই ভয়ঙ্কর চেহারা দেখবে না, তারা ওই চেহারাটাই দেখবে যে চেহারাটাকে সবচেয়ে বেশি মোহাব্বত করে, সবচেয়ে বেশি ভালোবাসে। বাবা, আমি আর এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি, একজন গুরু ধরা মানুষ, মুর্শিদ ধরা মানুষ, তার মুর্শিদের চাইতে, তার গুরুর চাইতে আর ভালো কোনো চেহারা তার সামনে নাই। যারা দয়াল বাবা আত্রাপ চান্দের ভক্ত, দয়াল নিজে যদি আপনার কাছে যায়, আমার মুর্শিদ যদি আমার কাছে আসে, তাইলে তো এই বিশ্বাসটা আছে যে দয়াল আমারে কষ্ট দিবে না, কারণ আমি কষ্ট পাইলে তো এই কষ্ট আমার দয়ালেরই লাগে। তবে দয়ালের কর্ম আমাদের করতে হবে। একটা মানুষ যখন বিদায় নেয়, তাকে যখন খাটিয়াত করে কবরের দিকে নিয়ে যায়, তখনও ওই মানুষটা ভাবে এই চারজন আমার সঙ্গে যাইব। দুইজন কবরে নামে, তখন ভাবে এই দুইজন যাইব। একজন ওইটা পরে একজন থাকে, তখনও ভাবে অন্তত এই একজন যাবে। মুখের কাপড়ের বাঁধনটা খুইলা দিয়া মুখটা কেবলা দিক ঘুরাইয়া সেও যখন ওইটা পরে তখন বুঝে আমার আর কেউ সঙ্গে সাথী নাই। আমরা ওই নিদানকালে যেন দয়াল রে পাই, দয়ালের হুকুম যেন আমরা পালন করি। আমার বিয়া যাত্রী যারা রে, ও বান্ধব রে, চারিজনারে দেখি তারাও নাকি ছেড়ে যাবে আমায় দিয়া ফাঁকি রে। সাধক চানমিয়া কয় সঙ্গে মুর্শিদ ঠাই করে, চানমিয়া কয় সঙ্গে দয়াল ঠাই করে। ও প্রাণের বন্ধু আরে তুমি ধীরে যাইও ফিরে ফিরে সাইও রে, তুমি ধীরে যাইও ফিরে ফিরে সাইও রে, ডাকিলে ও বলার পানে সাইও রে, ডাকিলে ও বলার পানে সাইও রে। ও প্রাণের বন্ধু আরে তুমি ধীরে যাইও ফিরে ফিরে সাইও রে, তুমি ধীরে যাইও ফিরে ফিরে সাইও রে।